রাইবি ইসমে আজম। আমনের হাবিব বলছে কেউ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহু আকবার। আল্লাহ কতুলি ইসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এডি পড়ছি, আল্লাহ ইসমে আজম আল্লাহ আপনি কইছেন, আমনের হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। তাহলে কয় যখন এই অবস্থা হইব আল্লাহর হাবিব বলে ওকবা সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। নসেদ কিনা কন, কোনো মতে কোনো মতে জীবন যাপন করো। সময়টা আসেনি ভাই। তিন নম্বর ওয়াবকি আলা খাতিয়াতিক, ওকবা কয় যে তিন নম্বর এ এর দিকে ওর দিকে এই দিকে ওই দিকে তাকাইও না, নিজের গুণের দিকে তাকাইয়া কিসের পানি ফালাও। ওয়াবকি আলা খাতি আতিকা, এই এই দিকে ওই দিকে না তাকাই ওয়াবকি নিজের গুণের দিকে তাকাইয়া চোখের পানি ফালাও। চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? এই চোখের পানির দাম বেশি না কম? কায় বরাবর মি গুনাদ শাখে মজিদ আশকে রাদর উজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গ চোখের পানির ফোঁটারও সেই দাম। তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? কয়টা কাজ হইল কোন? তিনটা। এক নম্বর কি বলেন? জবান হেফাজতের কয়টা ওষুধ? তিনটা। এক নম্বর কি কোন?
কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি
দুই নম্বর, তিন নম্বর, এটি হলো জবান হেফাজতের। দুই নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও নসেদ।
করিও না,
তিন নম্বর এর গুণের দিকে ওই দিকে ওই দিকে না তাকাইয়া কার দিকে তাকাম?
নিজের দিকে তাকায়।
নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। এই তিন কাজ করো। আমি রসুল বললাম সাল্লাল্লাহু আলাইহি, দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ পাক এই হাদিসটার উপরে আঙ্গ সবাই আমল করার তৌফিক দান করুক। একটু গোলইয়া বই, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহুর কালামে হাকিম থেকে কোনো আয়াতটুকু তেলাওয়াত করিনি, শুধু সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। সাহাবীর নাম হইল উকবা বিন, শুনছেন না হাদিস? উনি বলেন মান নাজা হে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এমন একটা রাস্তা দেখান। কয় কেমন রাস্তা? যেই রাস্তার মধ্যে চললে দুনিয়াতেও মুক্তি পাই, কবরও মুক্তি পাই, হাসরের ময়দানেও মুক্তি পাই। এই পথটাকে ওই সাহাবীর প্রয়োজন না আমাদের সবাই প্রয়োজন?
আমাদের সবার প্রয়োজন।
দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানও কি
মুক্তি।
আল্লাহর হাবিব বলেন, ওকবা কয় যে আমলিক আলাইকা লিসানাকা, এক নম্বর তুমি জবানকে হেফাজত করো। জবান হেফাজত করা সহজ না কঠিন?
কঠিন।
আমার লাগেও কঠিন, আপনাদের জন্য কি কোন কঠিন?
কঠিন।
জবান হেফাজত। আর এক হাদিসে আছে, বুখারী শরীফের রওয়ায়াত, মাই আজমাল্লি মা বাইনা লাহিয়াই ওয়া মা বাইনা রিজলাই আজমাল্লাহুল জান্নাহ। এটা বুখারী শরীফের রওয়ায়াত। এটার মধ্যে বলে জবান হেফাজত। তো বুজুর্গানে দিন লেখেন, জবান হেফাজত করতে হলে তিনটা কাজ করলে জবান হেফাজত হয়। কয়টা কাজ?
তিনটা।
এক নম্বর, বেশি বেশি কোরআনে কারিম তেলাওয়াত করবেন। কি তেলাওয়াত?
কোরআনে কারীম বেশি।
বেশি না কম? ইমাম আবু হানিফা এই নুরুল ইজা কিতাবের মুকদ্দমার মধ্যে আছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই না কিন্তু ইরাকের বসরা কুফাতে মাটি দিছে, ওই জায়গায় উনি জীবদ্দশা সাত হাজার বার কোরআন শরীফ খতম করছে। কত হাজার?
সাত হাজার।
এই নুরুল ইজার মুকদ্দমার মধ্যে আছে। তাহলে আমরা জবান হেফাজতের জন্য কোরআন শরীফ তেলাওয়াত করতে রাজি আছেন?
ইনশাআল্লাহ।
বেশি না কম?
বেশি।
আবু হানিফা যদি জীবদ্দশায় ক হাজার করছে কোন? সাত হাজার। নুরুল ইজা কিতাব, এটা একেবারে সব মাদ্রাসাতে পড়ায়, এটার মোকদ্দমার মধ্যে লিখছে। দুই নম্বর, আমরা জবান হেফাজতের জন্য বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কি পাঠ করবেন?
দুরূদ শরীফ।
এক নম্বর কোরআনে কারিম তেলাওয়াত, দুই নম্বর কি?
দুরূদ শরীফ।
রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পাঁচশো এক হাজার যেতটুক সম্ভব কি পাঠ করবেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।
আমিন আমিন।
আর যারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, নামাজ রোজা ঠিক রেখা, তাদের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তারেকে বাসাদ আমেলে সল্লু মুদাম আতিশে দোজখ শাওয়াদ বড় হারাম। রাজি আছেন ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
জবান হেফাজতের ওষুধ কয়টা? এক নম্বর কোরআনে কারিম, দুই নম্বর, তিন নম্বর বেশি বেশি জিকির।
তিনটা। কোরআন কোরআন তেলাওয়াত তেলাওয়াত, দুরূদ শরীফ,
বেশি বেশি কি কন?
জিকির,
এই তিন কাজ করলে অটোমেটিক জবান কি হয়ে যাবে?
হেফাজত হয়ে যাবে।
সুন্দর পদ্ধতি, ঠিক আছে নি বলেন ভাই?
যে
কন, এক নম্বর
কোরআন
আবু হানিফা রহমতুল্লাহ ইতিহাস লেখে উনি পঞ্চান্নটা হজ করছে। কাশকুল লেখছে, কোন কিতাব? কাশকুল কে লেখছে? মুফতি শফি সাহেব পাকিস্তানের। এরকম কাশকুল। কাশকুল দুইটা কিতাব, একটা হচ্ছে কাশকুলুল মারফত হাকিম আক্তার সাহেবের, আর একটা কাশকুল মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির। শেষ হজের মধ্যে যাইয়া উনি হজ করার পরে একদিন ফজরের পরে খানা কাবার মধ্যে দাঁড়াইয়া, একটা পায়ের মধ্যে এমনি দাঁড়াইয়া, এমনি রাইখা পাওয়াটা দাঁড়াইয়া ফজরের থেকে নিয়ে জোহর আজান পর্যন্ত পনেরো ভাড়া পড়ছে।
সুবহানাল্লাহ।
এরপরে মাঝখানে জোরে নামাজ পড়ছে, একটু খাওয়া দাওয়া করছে, সামান্য বিশ্রাম করে আবার যায় দাঁড়াইছে। দাঁড়াইয়া মাগরিব মাঝখানে আসর, মাগরিবের আগে আগে আবার পনেরো ভাড়া। কোরআন শরীফ বেশি পড়ছে না কম পড়ছে?
বেশি।
এরপরে দাঁড়াইয়া মুনাজাত দিছে। কেমনে মুনাজাত দিছে? রমজান মাসে হেরেমের মধ্যে যারা মক্কা মদিনা যায় কিয়ামুল লাইল পরে তাহাজ্জুদ পড়ে দশ রাকাত পড়ে, কয় রাকাত?
দশ টাকা
শেষ দশ দিন দশ টাকা দশ টাকাত করে পড়ে, দশ টাকাতে তিন ভাড়া পড়ে। কয় ভাড়া পড়ে?
তিন পারা।
যারা গেছেন আসিলেন, আমি একবার আসিলাম, সুবহান আল্লাহ, মনে করে যে দাঁড়াইছে দাঁড়াইছে, রুকু দিছে রুকু দিছে, আর কি উঠবো নি? এরকমভাবে কয় কয় ঘন্টা কর?
আল্লাহ।
দুই ঘন্টা লাগছে দশ টাকাত নামাজ পড়তে, তিন ভাড়া। দাঁড়ায় মুনাজাত দিয়ে যখন কান্দা শুরু করছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই গায়েবের থেকে জবাব আসে, এটাও কিতাবে লেখছে, আবু হানিফা রাহিমাহুল্লাহ তুই এরকম কান্দিস না, তোরে তো মাফ করছি করছি, যারা তোর অনুকরণ করে তাদেরও মাফ করিয়া দিছে। আল্লাহ আকবার।
সুবহানাল্লাহ।
তাহলে ভাই আমরা মুক্তির পথ কয়টা কোন?
তিনটা।
এক নম্বর কি হেফাজত? জবান হেফাজত। জবান হেফাজতের ওষুধ কয়টা?
তিনটা।
কি কি বলেন?
কোরআন তেলাওয়াত করা, দুরূদ শরীফ পড়া, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি জিকির করা, বেশি বেশি।
কোরআনে কারিম তেলাওয়াত কোন, দুই নম্বর দুরূদ শরীফ, তিন নম্বর কি? জিকির বেশি না কম? কোরআন শরীফের মধ্যে কোনো জায়গাত নাই সল্লু সলাতান কাসিরা, কি নাই কোন? কি হবে সব আসেন আসেনি? সল্লু টোকাইতে হাইতেন না, সল্লু সলাতান বেশি বেশি নামাজ হলো, এটা কি কোন? কি লেগা? নামাজের টাইম আছে, সময় আছে, সূচি আছে, আসেনি?
যে
মসজিদের মধ্যে ক্যালেন্ডারে দেখবেন এই জোহরের টাইম, এই আসরের টাইম, মাগরিবের টাইম, আসেনি বলেন?
যাচ্ছে
জিকিরের কোনো টাইম টেবিল আসেনি?
যে না।
বলে হুজুর আসে না বুকরাতাম, আপনি কোন টাইম নেই, আল্লাহ তো বুকরাতাম সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যার তাফসির চাইবেন বেশি না, মারফুল কোরআন চাইবেন। কি লিখছে? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে সকাল।
আল্লাহ।
সকাল সন্ধ্যার তাফসির কি কন? সকাল হইতে সন্ধ্যা, সন্ধ্যা হইতে কি কন?
সকাল।
সারাদিন কি?
জিকির জিকির।
সারাদিন কি রাজি আছেন ইনশাল্লাহ? তো বেশি বেশি এই তিনটা কাজ করলে কি হেফাজত হইব?
জবান হেফাজত হইব।
দুই নম্বর অলিয়াসা বাইতুক, ওই এমন একটা সময় আসবো, ওই ওকবা কেমন সময়, ওই যেই সময় যেই দিকে তাকাইবা এই দিকে গুনাহ। সময়টা আসছেনি অন, আসছেনি কন? সাত আট বছর আগে রমজান মাস, এই রমজানের দুই একদিন আগে আমি বাজার হয়েছি, একটা সিএনজি ড্রাইভার আছে লগে আর একটা কামলা আছে। আইসি আর আমার একজন মানুষ মুরব্বী দাড়ি ভাঙনা, আমার হুজুর বাজার আইতেন কে কইছে না, আমি কই আমরা তো কম আই, রোজ আইতে আছে একটু সদা টদা বেশি টেশি নেওয়া বেলায়, তো আপনাকে বাজার আইনের সময় শেষ হয়ে গেছে। এইটা কইয়া হে আমার দোনো আনো দড়ি একটা ঠাক কাইন দিয়ে দিছে। কি দিছে কন? হুজুর আমার নাম লোক আঙ্গ যাগো দাড়ি ভাঙনা মানুষ, এগো বাজার আইনের সময় কি হন নাই, ওই মানুষটা নাই, মারা গেছে, আল্লাহ বেহেশত নসিব করুক। তো ওই যখন এমন অবস্থা যেই দিকে তাকাই এদিকে কি কন, সগিরা না কবিরা, ছোট গুণা না বড় গুণা, তো এই অবস্থায় কি করব?
গুনাহ বড় গুনাহ।
লেখছে সফর ভ্রমণ কম, কোন সফর ভ্রমণ বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। ঠিক নেই বলেন ভাই?
যে
যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, যেই দিকে তাকাইবেন এই দিকে গুণা, ছোটটা না বড় না?
বড়টা
কইতাম নি।
বলেন।
ফেফারও দিছে, কিও দিছে কোন? আমার চাঁদপুর ডিস্ট্রিক্টের মহিলার বাজার হাজিগঞ্জ কোন দিছে কোন? আচ্ছা নোয়াখালী দিছে চাটখিল, কোন দিছে কোন? ব্যবহার দেখছি নিজে আল্লাহ। তাহলে আচ্ছা কোন তো অন হাজিগঞ্জ কন লাগতো না, অন চাটখিল কন লাগতো না, আঙ্কোসা কি কম নি? ঠিক নি বলেন ভাই? একে হইলে কইতো নাই, এক হইলে আর বই নইলে চাষি নইলে জেডি, এই তো আমরা তো ঠিক নি বলেন ভাই? তাহলে যখন এই অবস্থা হইব আল্লাহর হাবিব বলে ওকবা সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও, নসেদ করিও না। নসেদ কিনা কন? কোনো মতে কোনো মতে জীবন যাপন করো।
করিও না।
সময়টা আসেনি ভাই।
যে আইছে
তিন নম্বর ওয়াবকি আলা খাতি ইয়াতিক, ওকবা কয় যে তিন নম্বর এ এর দিকে ওর দিকে এইদিকে ওইদিকে তাকাইও না, নিজের গুণের দিকে তাকাইয়া কিসের ফানি ফালাও? অবকি আলা খাতি আতিকা, এই এই দিকে ওই দিকে না তাকাই অবকি নিজের গুণের দিকে তাকাইয়া চোখের ফানি ফালাও। চোখের পানির দাম বেশি না কম?
বেশি বেশি
চোখের পানির দাম বেশি না কম? এই চোখের পানির দাম বেশি না কম?
বেশি।
কায় বরাবর মি গুণা দেশাখে মজিদ আজকে রাদর ওজনে বাখুনে শহীদ। আরে রুমি বলে উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমি আর আপনি যদি গুনাহ করিয়া চোখের পানি ফালাই আল্লাহর কাছে কান্দি, ঠিক শহীদদের রক্তের ফোঁটার যেই দাম, আল্লাহ আঙ্গ চোখের পানির ফোঁটারও সেই দাম।
তাহলে চোখের পানি ফালাইতে রাজি আছেননি? কয়টা কাজ হইল কোন? তিনটা। এক নম্বর কি বলেন? জবান হেফাজতের কয়টা ওষুধ? তিনটা। এক নম্বর কি কোন?
তিনটা কোরআন তেলাওয়াত বেশি বেশি করা, দুরূদ শরীফ পড়া, বেশি বেশি
দুই নম্বর, তিন নম্বর, এটা হলো জবান হেফাজতের। দুই নম্বর সফর ভ্রমণ কম, বিশেষ প্রয়োজনে করিও নচেত।
করিও না,
তিন নম্বর এর গুণের দিকে ওই দিকে ওই দিকে না তাকাইয়া কার দিকে তাকাম?
নিজের দিকে তাকাবে।
নিজের গুণের দিকে তাকায় চোখের পানি ফালাও। এই তিন কাজ করো, আমি রসুল বললাম সাল্লাল্লাহু আলাইহি, দুনিয়াতেও মুক্তি, কবরও মুক্তি, হাসরের ময়দানে মুক্তি। আল্লাহ পাক এই হাদিসটার উপরে আঙ্গ সবাই আমল করার তৌফিক দান করুক।
আমিন।
একটু গোলইয়া বলি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে প্রতি বছর দাওরা ফাঁস করে এবং হাফেজ হয়, হয়নি কোন?
জে জে
হয় না? আমি এদিন একদিন আমি যে মাদ্রাসা তাই মাহফিল করছি, সাতাইশ জনকে ভাগ দিয়ে দিছি হাফেজ, মালানা দিছি বোধ হয় সতেরো জনকে। কয়জনকে দিছি কোন? সতেরো জনকে। দেই নাই কে খুশি? আপনারা দেন আঙ্গুরে, আমরা আপনাকে ফুলাইনটা আলেম বানাইয়া দিই, ঠিক নি বলেন?
জে জে
আমরা হাফেজে কোরআন বানাই, আমরা কি বানাই দিই কোন? আমরা বানাই না, আল্লাহ বানায়, আঙ্গুল সিডারে, ঠিক নি বলেন?
জে
বানায় না?
জে
এটা একটা সম্পর্ক, এটা একটা কি বলেন ভাই?
সম্পদ
আল্লাহ তৌফিক দান করুক। দিন দিন ঘরে ঘরে এক সময় আসিল, এখন আমার মনে হয় শুধু করস গ্রামটার মধ্যে যদি সবটা গ্রাম তালাশ করেন আড়াইশো হইতে তিনশো হাফেজ পাওয়া যাবে। পাওয়া যাবে না? পাওয়া যাবে নি? যাইব। কিন্তু এক সময় করসে হাফেজ কয়জন? একজন। এই বড় ভাই কে কর বড় ভাই কয়জন হাফেজ কর?
একজন
একজন। আর এই মাদ্রাসা এই মসজিদের তারাবি খতম তারাবি হরাইতো কে? উসুনুরের কি না হচ্ছে হাফেজ সাহেব নাম আছিল, জোবার মানার বাপ, ভাই ভাই বড় ভাই, এ উনিও জানো শুধু খতম তারাবি, আর হাফেজ নাই, আর কি নাই কোন?
হাফেজ
কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ গোষ্ঠীর মধ্যে এগারো ছেলে, ওনার এক ছেলে হাফেজ আছে। আঙ্গবাইয়ের মধ্যে আঙ্গ ছোট চাচা করছে আসিল কদ্দুর, এখন আল্লাহ দিলে আমার দুই ছেলে হাফেজ, আঙ্গ ছোট ভাইয়ের দুই ছেলে হাফেজ, তারপর আঙ্গ স্বাস্থ্য ভাইয়ের দুই ছেলে হাফেজ। কে হইতে আছে কোন? এরকম ওনাদের ছেলেরা হাফেজ হইছে নি কোন?
জে জে
ওইসে নি বলেন ভাই? ওই যে দেয় না কি কইছে, দিতে আছে, কিতে আছে কোন? হাফেজ বানাইতে আছে, আলেম বানাইতে আছে, ঠিক আমরাও দিতে আছেন, আমরাও কিতে আছি কোন? দিতে আছি, ঠিক নি বলেন ভাই? আল্লাহ কবুল করুক সকলে বলুন আমিন। আর অনেকে দোয়া চাইছে, ওদের কয়েকজনের নামও লইছে। এই যে ইটের বিকফিল আছে না আঙ্গ ইয়া ভাইয়ের, আশা ভাইয়ের, ওনার পরিবারের খুবই অবস্থা খারাপ, হাসপাতাল আছে। ওই আমার কাছে আর হুজুর একটু দোয়া করি, দোয়া করেন। এরকম প্রত্যেকে যে যে অবস্থা আছে, আর অনেকে দোয়া দোয়া করেন।
আর হুজুরে উজানি মাহফিলের কথা কইছে, টঙ্গী ইজতেমার কথা কইছে, তারপর আরও বাংলাদেশে যে সমস্ত মাহফিল আছে সবার জন্য সবাই দোয়া করেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহ রাত বারোটার ঊর্ধ্বে আল্লাহ আমাদের বন্দারা এখনো বসা আছে আল্লাহ, একটা আশা নিয়ে বসে রয়েছে আল্লাহ, আঙ্গুর জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আঙ্গুর জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আঙ্গুর মুরব্বীরা যে জিয়ানের শোয়া আছে আল্লাহ, ওনাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ। আঙ্গুর তো নিয়ে যাবেন আল্লাহ, আল্লাহ নিয়ে যাইবেন আল্লাহ, একজনও রাখতেন আল্লাহ, জানি না কার কোন দিন ডাক আসে আল্লাহ, আমাদের সবাই ইমান লইয়া যাইবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ বলে মাফ করে দিন আল্লাহ, আমি নাম কইতে পারতাম না আল্লাহ, অনেক মুরব্বীরা আসিল আল্লাহ, নাই নাই আল্লাহ সব নিয়ে গেছেন আল্লাহ, ওনাদেরকে মাফ করে দেন, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ, সবাই মাফ করে দেন আল্লাহ। আঙ্গুরে তো শোয়াই দিব আল্লাহ, ওনাকে আমরা শোয়াইছি, শোয়াই না শুধু শোয়াইয়া দিয়ে আবার ফাড়াইয়াও দিছি আল্লাহ, আঙ্গুর সবাই মাফ করে দিন আল্লাহ, আল্লাহ মাফ করে দিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদা লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম প্রায় ইসমে আজম। আপনার হাবিব বলছে কেউ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাল কাইয়ুম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম লা ইলাহা ইল্লা আনতা। ইয়া আল্লাহ, এই শেষে যেগুলো পড়লাম প্রায় ইসমে আজম।
আপনার হাবিব বলছে কেউ যদি ইসমে আজম দিয়া দোয়া করে, কয় লাসা আল্লাহ লা যাবা, কয় যা চায় আমি তাই দিয়ে দিই। আল্লাহু আকবার। আল্লাহ কতুলি ইসমে আজম পড়ছি, আয়াতে কোরআন এডি পড়ছি। আল্লাহ ইসমে আজম, আল্লাহ আপনি কইছেন, আপনার হাবিব ওয়াদা করছে যা চায় আঙ্গ প্রত্যেকের মনের আশা মনের বাসনা পূরণ করে দেন। जिंदगानी दीजिए मेरे खुदा, ताना हूँ मैं तेरे से एकदम जुदा, मालो दौलत की हवा दिल से निकाल, दिल को पुरानो आरे कराए दुल जलाल। ইয়া আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ সবাই মাফ করে দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ কথা, যেদিন আমাদেরকে নিবেন আল্লাহ ইমানের সাথে কবর দেবে তৌফিক দান করবেন, কলমা লইয়া কবর দেবে তৌফিক দান করবেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহ।